এই যে আশেপাশে যে পিটানি দেখতেছো তুমি, জানি না ভবিষ্যতে আমি যে এত ঝগড়া করি কখন মাইক দিবা।
কি আছে, মন খারাপ করে বসে আছো কেন তুমি? হ্যাঁ,
মন খারাপ করে বসে আছি এই জন্য, তোমার লগে ঝগড়া করছি না, তাই মনটা ভালো নাই।
ঝগড়া করার সময় মনে থাকে না?
আসলে না, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
হ্যাঁ, মাপ চাইলে সব সমস্যার সমাধান না দেয়।
আমি তো বলছি আর ঝগড়া করবো না, ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
হুম।
একটা মানুষ দোষ করার পরে যদি মাফ চায় তাহলে মাফ করে দেওয়া লাগে।
মাপ চাচ্ছ এই পর্যন্ত কতবার?
অনেকবার তো মাফ চাইছি,
হ্যাঁ,
আজকেই তো মাফ চাইলাম।
আমি এর আগে মাপ চাও নেই?
এর আগে মনে নাই, মনে হয় চাইছিলাম।
তাই কোনোদিন ঝগড়া করবে?
আর কোনোদিন ঝগড়া করবো না, মাফ করে দাও।
ঝগড়া করলে কি হবে?
ঝগড়া করলে মায়ের হবি।
ঝগড়া করলে কি হবে?
ঝগড়া করলে সম্পর্ক ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, বুঝছো? শয়তানে সংসারের মধ্যে ঝগড়া লাগায় দেয়, সংসার ভাঙ্গে দেওয়ার লাইগা।
তাই না?
আর ঝগড়া করুন না। আচ্ছা, ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
ওটা বসো, ওটা বসো, ওটা বসো, ওটা আগে বসো।
মাফ করে দিছো
হ্যাঁ, মাফ করে দিয়ে শর্ত আছে।
কি?
হ্যাঁ, বাজে কয়টা?
আজকে অনেক রাত হয়ে গেছে।
তুমি তো ঝগড়া করলে 3 ঘন্টার আগে ঝগড়া থামে না তোমার। সেই বাজে কয় 12টা বাজে না, সেই তুমি 9টার সময় ঝগড়া শুরু করছো, 3 ঘন্টা হয়েছে, এখন তোমার রাগ থামে।
ঝগড়া করা 3 ঘন্টা, ঝগড়া না করলে আমার ভাল লাগে না। হ্যাঁ, তুমি কইতাছো ঠিক আছে। আচ্ছা, তুমি তাহলে আমার রাগ উঠাও কেন লাইগা?
আমি তোমাকে কি করে রাগ উঠাইলাম?
আমি কি হুদাই ঝগড়া করি?
তাই কি কি করে ঝগড়া করো?
যে কোনো একটা কারণ নিয়ে তো কেউ ঝগড়া করে, তাই না?
ঝগড়া
আমার মধ্যে এরকম, তোমার মধ্যে আমার মধ্যে একটা কারণ আছে, তাই ঝগড়া করছি।
ঝগড়া ঝগড়া করলে কি সব সমস্যার সমাধান হওয়া যায়?
সমস্যার সমাধান হয় না, কিন্তু ওই যে মানুষ শুনে
মানুষ শুনে খারাপ বলে না,
অনেক খারাপ বলে যে এরা ভালো না, স্বামী স্ত্রী ঝগড়া করে কেমন, এগুলো বলে মানুষ। আর এইসব বলাটা মানে এইসব কথা বলতেই পারে স্বাভাবিক, কিন্তু এইসব আমাদের করা যাবে না তো।
তাই না? মনে থাকবে তো?
অবশ্যই।
তাহলে মাপ কি করবো,
হ্যাঁ, বউ যদি একটা ভুল করে মাপ চায় তারে মাপ করে দেওয়া লাগে।
তাই না? তুমি নিজে ভাবতেছো তুমি ভুল করছো, তাই না?
হ্যাঁ, আমি ভাবতেছি আমি ভুল করছি,
হ্যাঁ,
ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও,
এটা ডায়লগ বলে নাকি যে আমাকে ক্ষমা করে দাও?
আমাকে ক্ষমা করে দাও, আমি আর ভুল করব না।
হ্যাঁ, তাই না?
জি,
এরপর ভুল ভুল করলে কি হবে?
খালি মায়ের হবে।
কি দিয়ে মার হবে?
আমাদের ঘরে তো কিছু নাই, তুমি কি দিয়ে আমার একমাত্র ঝাড়ু ছাড়া।
আচ্ছা, তুমি যা আসো যতদিন থেকে মায়ের বই কি করে পেটে তুমি দেখতেছো না?
আমি তো দেখতাছি গো,
আচ্ছা, ওরকম মায়ের একদিন দিলে খাইলে তুমি কি হবে?
আমি জানি তুমি আমার ওইরকম করে কোনো দিন মারবা না,
মারছি কোনোদিনও?
না। কিন্তু না, এই যে আশেপাশে যে পিটানি দেখতেছো তুমি, জানি না ভবিষ্যতে আমি যে এত ঝগড়া করি কখন মাইর দিবা।
আমি কোনোদিন বইয়ের গায়ে হাত তুলি না। কি জন্য জানো?
কি জন্যে?
হ্যাঁ, বইয়ের গায়ে হাত তুললে ডাক্তার খরচ আমারই দেওয়া লাগবে, বুঝলে?
ও বাবা, ভালোই তো, তুমি ভালোই বুঝো, তাইলে তো ভালোই, আমার খাবো না।
হ্যাঁ, ডাক্তার ডাক্তার খরচ আমারই দেওয়া লাগবে, ওই জন্য গায়ে হাতটা দিই না। হয়তো বা এবার আসার পর তো একদিন বিয়ের পর তো একদিন তোমাকে হাত দিইনি,
এখনো দাও নাই কে?
দিইনি। রাগ হলে বা হাত পারা যায়, তাই না?
রাগ হইলে আমি বেশি কই, তুমি অতটা কও না, কিন্তু না আমার অনেক রাগ, কিন্তু কিন্তু এখন আমি বুঝি কি জানো, রাগ কইরা কোনো লাভ নাই গা, রাগ করলে আরো লস।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো, কোনো দিন যেন আর রাগারাগি না শুনি।
হুম হুম আমি তো রাগারাগি করি না, তুমি আমার রাগারাগি করাইতে বাধ্য করো।
আচ্ছা, এরপর যেন কোনো দিন আর আমার সাথে যেন ঝগড়া যেন না হয়, না হলে শাস্তি থেকে বুঝতে পারতেছ, ঠিক আছে?
হুম, জি।
আচ্ছা, মাফ করে দিলাম আজকের মনে হয়, ঠিক আছে?
হুম, আবার ঝগড়া করবো।
একেবারে ঝগড়া করলে তো মায়ের বাইরে মিট যাবে না।